বছর যাবৎ সকল নিয়ম নীতি ভঙ্গ করে ঢাকা সিটিতে চলাচলকারী রুটের বাস, মিনিবাস চালকদেরকে দিয়ে কন্টাকে গাড়ি চালানোর ব্যবস্থা করে। এতে রুটে গাড়ি চলাচলে অসম প্রতিযোগিতা হয়, যত্রতত্র যাত্রী উঠানামা করে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া যাত্রী উঠানামার কারণে সড়কে বহুলাংশে যানজট ও বিশৃঙ্খলা সৃষ্টি ও দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এ বিষয়ে গত 19/12/2024 ইংরেজি তারিখে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সভাপতিত্বে সড়ক পরিবহন সেক্টরে শৃঙ্খলা জোরদারকরণ, ঢাকা মহানগরে যানজট নিরসন এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণ সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সিদ্ধান্ত হয় যে গাড়ির মালিকগণ গাড়ি চালকদের সাথে ট্রিপ ভিত্তিক চুক্তি না করে পাক্ষিক অবলিক মাসিক ভিত্তিতে চুক্তি সম্পাদন করতে হবে। টিকিট অবলিক কাউন্টার ভিত্তিতে, অর্থাৎ ই-টিকিটিং এর মাধ্যমে এবং কাউন্টার ভিত্তিতে চালকগণ গাড়ি চালাবেন। উক্ত সিদ্ধান্ত বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি প্রাথমিকভাবে আবদুল্লাপুর হয়ে যে সকল গাড়ি ঢাকা মহানগরীতে চলাচল করে এমন 21টি পরিবহন কোম্পানির সাথে এমন 21টি কোম্পানির গাড়ি কাউন্টার পদ্ধতিতে আগামী 6 ফেব্রুয়ারি 2025 ইংরেজি থেকে পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছি, যাহা আগামী 6 ফেব্রুয়ারি 2025 সকাল 10:30টায় আবদুল্লাপুর থেকে কাউন্টার সার্ভিসের শুভ উদ্বোধন করা হবে। এ মাসের মধ্যেই অন্যান্য রুটসমূহে কাউন্টার ভিত্তিতে গাড়ি পরিচালনা শুরু করা হবে। এখন থেকে গাড়ি কাউন্টার সিস্টেমে চালাতে হবে এবং যাত্রীদেরকে নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে যাতায়াত করতে হবে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া গাড়ি দাঁড় করানো যাবে না এবং যাত্রী উঠানো যাবে না। এ বিষয়ে শুধু যাত্রী সাধারণকে অনুরোধ করা যাইতেছে যে তাহারা যেন নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে যাতায়াত করেন।